মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সকলেই জানেন বাণিজ্যিকভাবে চাষকৃত মাছগুলোর মধ্যে শিং মাছ অন্যতম। শিং মাছ খেলে দ্রুত শরীরের রক্ত বৃদ্ধি হয়। শিং মাছে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যে কারণে মাছের বাজারে শিং মাছের বেশ ভালো চাহিদা রয়েছে। শিং মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর, বায়োফ্লক দুইভাবেই চাষ করা যায়। শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা একক বা অন্যান্য মাছের সঙ্গে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। পুকুর কিংবা বায়োফ্লকে শিং মাছ চাষ করার ক্ষেত্রে একটু বাড়তি যত্ন নিয়ে চাষ করতে পারলে এই মাছ চাষে ব্যাপক মুনাফা আয় করা সম্ভব। শিং মাছ চাষের ক্ষেত্রে পুকুর প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। শিং মাছ চাষ করার ক্ষেত্রে নতুন পুরাতন যে কোনো ধরনের পুকুরেই চাষ করা যায়। তবে নতুন পুকুরের তুলনায় পুরাতন পুকুরে শিং মাছের ফলন ভালো হয়, তাই শিং মাছ চাষের জন্য পুরাতন পুকুর নির্বাচন করা উত্তম। শিং মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের তলায় অতিরিক্ত কাদা থাকলে তা অপসারণ করার ব্যবস্থা করতে হবে। শিং মাছ চাষের ক্ষেত্রে সম্ভব হলে পুকুরটি সম্পূর্ণ শুকিয়ে ফেলে কয়েকদিন রোদ লাগাতে পারলে ভালো হয়। শিং মাছ চাষের পুকুর নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই বন্যামুক্ত পুকুর নির্বাচন করতে হবে, কেননা বন্যায় পুকুর প্লাবিত হয়ে গেলে পুকুর থেকে সমস্ত মাছ বের হয়ে যেতে পারে। শিং মাছ চাষ করার ক্ষেত্রে প্রতি এক মাস অন্তর অন্তর সম্ভব হলে জীবাণুনাশক ব্যবহার করতে হবে, যাতে করে শিং মাছে কোনো ধরনের ভাইরাস বা রোগবালাই আক্রমণ করতে পারবে না। বাণিজ্যিকভাবে শিং মাছ চাষ করার ক্ষেত্রে পোনা মজুত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ, কেননা শিং মাছ চাষে সঠিক জাতের উন্নত মানের পোনা মজুত করতে না পারলে এই মাছ চাষে লাভ করা সম্ভব নয়। আর তাই আপনাদের বাণিজ্যিক শিং মাছ চাষকে লাভবান করার জন্য রনি মৎস্য নার্সারিতে রয়েছে উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আমাদের হ্যাচারিতে বেশ কয়েক সাইজের উন্নত মানের দেশি শিং মাছের পোনা রয়েছে। আমাদের হ্যাচারিতে উন্নত মানের ব্রুড থেকে এই শিং মাছের পোনাগুলো উৎপাদন করা হয়ে থাকে, যে কারণে আপনারা নিশ্চিন্তে এই পোনাগুলো দিয়ে শিং মাছের চাষ শুরু করতে পারেন এবং আয় করতে পারেন ভালো মুনাফা। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাণিজ্যিকভাবে দেশি শিং মাছ চাষ করার জন্য উন্নত মানের পোনা নিতে চান, আমাদের আজকের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। রনি মৎস্য নার্সারি থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনার মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।